দেখেন গাইস, বাসটা আপনারা দেখেন কত বড় বাস।
কলা পাতার দম দিয়ে মুখটা আটকাই দিব। আসলে জুম করে বসে রান্না করতেছি। অনেকদিন আসলে রান্না করা হয় না, যখন থেকে আমার বাবার বাড়িতে আসি তখন থেকে কিন্তু মানে এরকম জুম করে ইজোরের মধ্যে বসে হচ্ছে রান্না করা হয় না, কিন্তু এখানে এসে হচ্ছে একদম মনের মতো একটা বাড়িও পেয়েছি, তো সেজন্য হচ্ছে রান্না করতেও ভালোই লাগে। আমরা কিন্তু কিছুক্ষণ আগে হচ্ছে মানে একটা ছোটখাটো হাট বাজারে গেছিলাম আর কি বাজার করতে, ওইখান থেকে আসছি, আর আসার সাথে সাথেই দেখেন রান্না শুরু করে দিছি।
শুকরের মাংস হচ্ছে নর্মালি আপনার কম মশলা দিয়ে রান্না করা হয়, যেমন ধরেন হচ্ছে কি বলে জিরা দিয়ে না, জিরা দিয়ে, কারণ শুকরের মাংস হচ্ছে একটু মানে সাইড যে গ্রানটা থাকে ওটা কম, মানে প্রত্যেকটা জিনিসের একটা সাইড গ্রান থাকে যার যেরকম আর কি, বাট শুকরের মাংসটা হচ্ছে এরকম গ্রান নাই।
হ্যাঁ, গন্ধ কম আর কি। হ্যাঁ, সেজন্য হচ্ছে একটু কম মশলা দিয়েও খাওয়া যায়, এটাই আর কি।
অনেকে আসে শুধুমাত্র পেঁয়াজ কষি দিয়ে লবণ হলুদ আর রসুন দিয়ে হচ্ছে রান্না করে খায় না, আর অনেকে তো তেল ছাড়াও রান্না করে খায়, মানে যদি শুকরের মাংসতে চর্বি বেশি থাকে তাহলে হচ্ছে তেল ছাড়া রান্না করে।
হ্যাঁ, হুম, তবে এটা মাংসটা খুবই ভালো, মানে তেমন একটা চর্বি নাই আর কি।
দেশি আর কি, এটা দেশি দেশি শুকর।
হ্যাঁ, এই যে মিক্স করা শেষ, এখন হচ্ছে এই যে বাঁশের মধ্যে দিয়ে দিব। আর এখানে এসে এই বাঁশের চুঙাগুলা দেখে আমার জাস্ট মানে একদম বাবার বাড়ির ওখানে নিয়ে যেতে ইচ্ছে করতেছে, মানে আগুনে পোড়াতেও হচ্ছে এগুলা কি মায়া লাগে, এত সুন্দর বাঁশের চুঙ্গা। এই যে দেখেন, এগুলা হচ্ছে মিডিং এ বাঁশ বলে, বাংলায় কি বাঁশ বলে আমি জানি না।
দেখেন গাইস, বাসটা আপনারা দেখেন কত বড় বাস। এই বাসের মধ্যে দিয়ে রান্না করলে মানে মজা না হলেও মজা হবে ওরকম লাগে না।
হ্যাঁ, আর হচ্ছে কি বাঁশের মধ্যে ধরেন যে কোনো তরকারি রান্না করলে তেমন একটা মশলাপাতি দেওয়া লাগে না বললেই চলে, কারণ বাঁশের থেকে মানে কাঁচা বাঁশ তো অটোমেটিক একটা মানে সুগন্ধ হয়ে যায় তরকারিটা।
ওরে বাবা, এই যে দেখেন, ওয়াও। এখানে হচ্ছে আমরা দেড় কেজি শুকরের মাংস নিছিলাম, বাট যেগুলো হচ্ছে হাত দিয়ে আর হচ্ছে চর্বিগুলো আলাদা করছি, শুধুমাত্র মাংসগুলো এখানে বাঁশের মধ্যে দিয়ে রান্না করতেছি না।
হুম,
এটা হচ্ছে টোটালি ডিফারেন্ট, আমরা আগে কখনো বাঁশ দিয়ে শুকরের মাংস রান্না করি নাই, এটা ফার্স্ট টাইম।
হ্যাঁ, বাঁশ দিয়ে অনেক কিছু রান্না করছি, চিংড়ি রান্না করছি, মুরগির মাংস রান্না করছি, মাছ রান্না করছি, কিন্তু শুকরের মাংস রান্না করি নাই।
ওয়াও, এই দেখেন জাস্ট অ্যামেজিং। দেখেন গাইস, বলতে পারেন যে এখানে এক কেজি মাংস তাও অর্ধেক উঠছে না, বাসটা কত বড়।
দেখা যায়। হুম,
তো এখন হচ্ছে এটাতে সুন্দর করে কলা পাতার দম দিতে হবে।
হ্যাঁ, কালো হরিণের মাংস তো বাঁশের চুঙার মধ্যে দেওয়া শেষ। এখন হচ্ছে এই যে কলা পাতার দম দিয়ে মুখটা আটকাই দিব। কালকে হচ্ছে আমরা ব্যাম্বো চিকেন তৈরি করছিলাম, ওখানে হচ্ছে পলিথিন দিয়ে মুখটা বন্ধ করছি, কারণ রাত্রিবেলা তো কলা পাতা পাই নাই। তো আজকে হচ্ছে দেখেন এই যে কলা পাতা দিয়ে একদম মুখটা বন্ধ করে দিলাম। এই যে এখন হচ্ছে রেডি, এখন শুধুমাত্র কয়লার উপর বসাই দিব আর সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করতে থাকবো।